আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে কি রেসিপি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুয়াটি পালং শাক নিয়ে নিয়েছি। যাই হোক, welcome back to my channel Arati official. চলে এসছে আজকে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পালং পনির। সেটা কিভাবে করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যারা নতুন বন্ধু আছো তারা সাথে থাকো আর ভিডিওটি দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো সব আছোই, সবাই থেকো এভাবেই পাশে। আর এই যে পালং শাকের পালং পনির করতে এইরকম কচি পালং লাগে। আমি দুয়াটি পালং শাক নিয়ে নিয়েছিলাম, তাকে ভালো করে কেটে ধুয়ে দেখো এখন ভাপাতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে একটু হালকা ভাপানো হয়ে গেলে, বেশি ভাপাবো না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। স্লাইড একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে দেখো এখনও কিন্তু আমার সম্পূর্ণটা ভাপানো হয়নি। চলো এটাকে একটু ভালো করে ভাপিয়ে নিই। এদিকে দেখো এই যে আমি এখন পনিরটাকে, এই পালংটাকে নাবিয়ে দেব, নাবিয়ে জল ঝরাতে রেখে দেব। দেখো এখন আমি এটাকে নাবিয়ে নেব একটা ঝাঁঝরির মধ্যে। এই যে দেখো ঝাঁঝরির মধ্যে ঢেলে দিলাম। আর এই পালং পনিরটা কিন্তু শীতের মধ্যে খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে মানে শীষ হয়ে গেলে ওই পালংটাই ভালো হয় না, যেগুলো একটু কচি থাকে সেগুলো। তারপরে দেখো ওটাকে আমি জল ঝরাতে দিয়ে এদিকে আমি কটা রসুন আর কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা নিয়ে নিয়েছি। তারপরে দেখো মিক্সচার মধ্যে সেটাকে সম্পূর্ণ দিয়ে আমি মিক্সচার করে নিলাম। আর এদিকে দেখো পনিরটাকে আমি ভালো করে পিস পিস করে কেটে নেব যাতে ভেঙে না যায়, এটা আস্তে আস্তে করতে হবে। দেখো পনিরগুলো আমি সব আস্তে আস্তে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এগুলোকে টুকরো করে নেব। দেখো টুকরো আমি বেশি ছোট করব না, এটা মাঝারি সাইজই রাখবো, কারণ বেশি ছোট করলে এগুলো ভালো লাগে না। চলো এটাকে একটু ফ্রাই করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো পনিরগুলো সব ছেড়ে দিলাম এক এক করে। হালকা একটু ভাজা হবে, এতে আমি হলুদ অ্যাড করব না।
চলো একটু হালকা ভাজা আমার হয়ে গেছে। এখন দেখো পালন পনিরটা দিয়ে দিলাম, পালনের ব্যাটারটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে কিন্তু লঙ্কা, রসুন, আদা সব একবারে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভাজা ভাজা হতে দেব। দেখো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে পনিরগুলো সব এর মধ্যে এক এক করে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করব না, যেহেতু আমার পালনটা আগে থেকেই আমি ভালো করে ভেজে নিয়েছি আর পনিরটাকেও আমি ভালো করে আগে থেকে ভেজে নিয়েছি। এখন দেখো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই আমার হয়ে যাবে পালন পনির। আর এভাবে কিন্তু ভাতের সাথে, রুটির সাথে বা লুচির সাথেও খুব ভালো লাগে, বা পরোটার সাথেও খুব ভালো লাগে। দেখো আমার পালন পনির রেডি হয়ে গেছে। আমি এদিকে রুটির সাথে দিয়ে দিলাম। প্রথমে রুটির সাথে দিয়ে দিলাম, এরপরে ভাত দিয়েও খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার ওপরে আমি একটু কাঁচা ধনেপাতা ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। আর খেতে যা দারুণ হয়েছিল না, এভাবে তোমরাও বাড়িতে একটু করে দেখো, খুব ভালো লাগে এভাবে পালং পনির খেলে। তারপরে দেখো আমি ভাত বেড়ে নিয়েছিলাম, আর এই যে ভাতের সাথেও আমি খেয়ে নিচ্ছি। যাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে সবাই থেকো। আজকের মতন এখানে বিদায় নেব। ভিডিওটা খুবই ছোট, কেউ স্কিপ করো না, সবাই একটু দেখো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই একটু দেখো। আর এরকম ভিডিও আমি প্রত্যেক দিনই নিয়ে আসি তোমাদের মাঝে, পাশে থেকো, তাহলে দেখতে পারবে নতুনত্ব। রোজই আমি ভিডিও কিন্তু ছাড়ি। হ্যাঁ, যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। টাটা সব।